আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য hello zindagi BD channel থেকে আপনাদের এই পছন্দের এবং রিকোয়েস্টের আরেকটা নতুন ভিডিও। আজ আপনাদের সাথে শেয়ার করছি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই শপের অ্যাড্রেসটা। আপনারা এই শপ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা পজ করে এখান থেকে সম্পূর্ণ অ্যাড্রেস নিয়ে অথবা ফোন নাম্বার নিয়ে অবশ্যই শপের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে দোকানটা একটু দেখিয়ে নিলাম আপনাদের। এই দোকানটাতে হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন আছে। এটা একটা নতুন ইনোগ্রেশন এই দোকানটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
এদের সুন্দর সুন্দর হারিয়েছে, অনেক কালারফুল।
এই হাঁড়িগুলির কিন্তু আপনারা বিভিন্ন কালারেরও পেয়ে যাবেন।
3000 টাকা, 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা।
এই যেটা হবে ছোট, এটা 1500 টাকা। ওই ক্ষেত্রে তিনটা সেট নিলে 5500 টাকা রাখা যাবে, তিনটা সেট আর কি। এটা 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 তিনটা সেট আর কি। তার ক্ষেত্রে যে ফুল টপ আছে এগুলা, এটা 850 করে,
যেটা নিবে 850।
850। জগ
এটা কত?
এটা 200 টাকা।
এটা 24টা হবে 200 টাকা।
এই যে একটা আছে, এটা কালার হবে তিনটা, এটা 1000 টাকা করে রাখবো। এই যে 950 করে ডিসকাউন্ট দেয়, 950 টাকা। আর এটা হচ্ছে গিয়ে কোরমাদানি, অনেক জায়গা আছে ভিতরে,
এটার প্রাইস কত?
এটা 1100 টাকা। এই যে সেঞ্চুরি পাতা, এটা বলে সেঞ্চুরি পাতা, এটা 7 পিসের সেট মাত্র 1000 টাকা। এটা কালার ছিল আর কি, এটা 5টা কালার আছে, কালো colour, yellow colour, paste colour আর হচ্ছে গিয়ে অলিভ কালার দেওয়া যাবে।
প্রাইস কত হবে এটা?
এটা 1000 টাকা রাখা যাবে। একটা আপেল সেট আছে, এটা আকিদেরটা, এটা একদম শোরুম প্রোডাক্ট, সাইডে গোল্ডেন জেলি হবে, নিচে জেলি হবে, এটা মাত্র 1200 টাকা। এটার ভিতরে কালার হবে দুইটা কালার হবে, 200 টাকা করে এগুলো।
এটা কত?
এটা 100 টাকা। এটা কালার আছে, একটা হবে,
কত করে পড়বে এগুলোর প্রাইস?
এটা 120 টাকা।
20 টাকা।
এটা কত?
এটা 100 টাকা।
এগুলো সব 100 টাকা।
হ্যাঁ,
এই লাল সাদা প্রিন্ট সহ এখন যে কটা হাফ প্লেট দেখতে পাচ্ছেন সামনে, এই প্রত্যেকটা হাফ প্লেটের প্রাইস যাচ্ছে হচ্ছে 100 টাকা করে।
একটা ডিজাইন আছে নতুন, একটা আছে অ্যাভেলেবেল চলে আর কি। এটা হবে কালার আছে, পেস্ট কালার হবে।
এগুলো কত করে হবে প্রাইস?
এটা 200 টাকা, 200, 200। আর একটা কালার আছে যেটা সুন্দর একটা কালার। তারপর হবে যে এটা হবে একটা, এটার ভিতরে গ্রিন হবে, হলুদ হবে।
এগুলো কত করে?
এটা 250 টাকা। এই যে একটা হবে, এটা প্রতীকের, প্রতীক।
আপনারা এই মুহূর্তে যে কয়টা প্লেট দেখতে পাচ্ছেন রাইস প্লেট এক কালারের, এই প্রত্যেকটা প্রাইসই কিন্তু হবে হচ্ছে 250 টাকা করে। আর এগুলো হচ্ছে সব প্রতি কোম্পানি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা অলিভ কালার, এখানে আপনারা প্রায় 4টার মতো কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই যে বাটি আছে এগুলো,
কত করে এগুলো প্রাইস?
এটা 200 টাকা। এই যে একটা আছে ডিশ, ভিতরে বাইরে সাদা হবে, ফুলটা বডি সাদা, ভিতরে রেড কালার হবে।
কত প্রাইস এটা?
এটা 700 টাকা, 650 টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে। অনেকগুলো কালারিং কিবোর্ড আছে, এর ভিতরে কালার আছে, অনেকগুলো কালার হবে। প্রিন্ট ছাড়া এটা, এটা 500 টাকা।
উপরে সবগুলো কালার।
হ্যাঁ, সবগুলো কালার আছে।
আর এই যে মগগুলো কত করে হবে?
মগগুলো এগুলো 150 করে 140 করে রাখা যাবে।
আর এই তিন সাদা তিনটে বাটিগুলো কত করে হবে?
এগুলো পাইরেক্সের, এটা 150 টাকা। এটা আছে 250 টাকা, এটা আছে 450 টাকা, 400 টাকা। তিনটার একটা সেট, তিনটা সেট।
বড় সাইজ।
এই যে আরেকটা আছে স্কোয়ার বাটি, এটা এর ভিতরে ফুল হবে, স্কোয়ার হবে, আর পেলে এটা 350 টাকা। এই যে অনেকগুলো সস বাটি আছে, এগুলা কালার আছে, বিভিন্ন কালার আছে, সাদা হবে, অনেকগুলো কালার আছে।
কত করে? কত করে?
এটা 90 করে, 90।
আর এই
এটা পুরো সেট 450 টাকা, তিনটা থাকবে, এটা তিনটা থাকবে 450 টাকা,
এগুলো ফুল সেট 450।
450 টাকা। এই যে মগ আছে, এগুলা কালারফুল আছে, হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে। এটা 200 করে, 200। এই যে মার্বেলের কালার হবে, মার্বেল আকিজেরটা আর কি, অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালার হবে।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা 140 টাকা রাখবে,
এখানে যে সবগুলো কালার আছে।
140 টাকা।
বন্ধুরা, মোহাম্মদপুর তাজমহল রোডের এই শপটাতে আপনারা সব ধরনের সিরামিক্স কালেকশন পেয়ে যাবেন। ওনারা যেই প্রাইসটা বলছে, আপনারা যদি শপে গিয়ে এগুলো কালেক্ট করতে চান তাহলে আরও কিছুটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের যে মগগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ইয়েলো কালার সহ এখানে যে প্রিন্টের মগগুলি আছে, এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে 100 টাকা।
এই যে কালারটা, এটার ভিতরে প্রিন্ট আছে আর একটা, এটা সাদা হবে, তারপরে যে একটা হবে স্কোয়ার শেপের, স্কোয়ার শেপে একটা হবে।
এটা প্রাইস কত?
এটা 250 টাকা করে, 250।
আর হাতেরগুলো
এটা 200 টাকা, এটা 300 টাকা, এটা প্রিন্ট, এটা 300 টাকা। তারপরে একটা আছে, এই যে এটা আছে একদম ট্রে টাইপের, একদম কালারফুল, প্রতি ইয়ার প্রতীকের, এটা 250 টাকা।
কত প্রাইস?
এটা আছে 350 টাকা। অনেক বড় দেখতে কিন্তু, এটা অনেক বড়।
পাশের এই যে
এটার ভিতরে একটা হবে, এটা 250 টাকা।
এটা কত? আর উপরে
এটা আছে 32 পিসের ডিনার সেট, এটা 5000 টাকা, কালার হবে দুইটা। আর এই যে জাতীয় মাছ একটা হবে,
এগুলো কত?
রুই মাছ হবে, কাতলা মাছ হবে, এটা মাত্র 850 টাকা।
কত করে প্রাইস?
এটা আছে 700 টাকা, ছোটটা এক ছোট, এটা আকিজের টাকা, এটা প্রতীকের। এই যে প্রিন্টের লবণের জার,
এটা কত?
এটা 450 টাকা। এটা আছে ক্রিসমাস টপ, অনেক সুন্দর একটা কালারফুল, এটা 350 টাকা, 300 টাকা রাখা যাবে। এটা পানির পট, পানির পট, এটা 400 টাকা। হ্যাঁ,
আর পাশের ফ্লাক্স দুইটা, এগুলো তো পানি।
এটা পানি রাখবেন 4 দিন গরম থাকবে পানি। অ্যাভেলেবল আরো কালার আছে।
গ্লাস আইটেম আছে, গ্লাস সেট 400 থেকে শুরু 700 পর্যন্ত রেট।
আর এই ছোট মাছগুলো
কালার আছে মাছের, একটা হবে, এগুলো 100 টাকা। এটা হবে মাছ হবে, পাতা হবে, হ্যাঁ এটা হবে 100 টাকা, এগুলো সব।
বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি মোহাম্মদপুর তাজমহল রোড কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্স দেখিয়ে দিলাম মোহাম্মদপুর সিরামিক্স মার্ট থেকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।